নমস্কার, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সাথে রয়েছে আমি সুজাতা। এই গণেশ চতুর্থী উপলক্ষে একদন্ত সামাজিক সংস্থা ওরিয়েন্ট চৌমুহনী স্থিত তাদের এবছরের পুজোর কি বিশেষ আকর্ষণ রয়েছে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। তার আগে এই সংস্থার যারা কর্মীরা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলে নিচ্ছি। প্রথমেই এবারের আপনাদের পুজোর কি আকর্ষণ থাকছে?
আমি প্রথমেই সোশ্যাল বাংলা চ্যানেলের সমস্ত সদস্য এবং সদস্যদেরকে একদন্ত সামাজিক সংস্থার পক্ষ থেকে গণেশ চতুর্থীর আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করি। আমাদের এবারে আকর্ষণ বলতে আপনারা সবাই জানেন যে বৃন্দাবন থেকে আগত যে ভাগবত দাস ব্রহ্মচারী, উনি এবার আমাদের এখানে এসেছেন। আজকে, কালকেও দ্বারোদ্ঘাটন করেছেন এবং আজকে ওনার একটা পাঠ আছে এবং প্রোগ্রাম আছে, সবাই আসবেন। সেটাই এবারের মূল আকর্ষণ আমাদের এটাই। আর আমরা একদন্ত সামাজিক সংস্থার পক্ষ থেকে সবসময় একটা সামাজিক কাজ, যেমন রক্তদান শিবির, দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ, নানা অনেক কিছুই করে থাকি। এগুলি এবারও হয়েছে। এই এমনিতে আর বিশেষ আকর্ষণ বলতে কিছু নেই। কালকে পরশু সাংস্কৃতিক সন্ধ্যা, সব কিছুতেই আছে। আর এমনি তো তিন দিন আমাদের মধ্যে প্রসাদ বিতরণ হয়, সব কিছু মিলিয়ে আমাদের পুজোটা সব কিছুতে।
এবং দর্শনার্থীদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ?
দর্শনার্থীদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
দর্শনার্থীদের কেমন সাড়া পাইতাছে? দর্শনার্থীদের থেকে কেমন সাড়া পাইতাছে? লোকের থেকে কেমন সাড়া পাইতাছে?
দর্শনার্থীদের থেকে আমরা বিপুল সাড়া পাচ্ছি। কালকে মিনিমাম আমাদের এখানে মিনিমাম 7 থেকে 8 হাজার লোক আপনারা দেখতে পেয়েছেন। আজকেও আশা করি বিরাট সংখ্যক লোক আমাদের এখানে উপস্থিত হবে। প্রত্যেক দিনে আমরা 2 বছর হয়েছে মাত্র পুজো করছি, কিন্তু তো 2 বছরেই আমরা চারোদিনেই আমাদের মধ্যে নিত্য নতুন মানুষ আসছে, সবাই আমাদেরকে ইয়ে করছে, সহযোগিতা করছে। আমরা
আপনাদের পুজো মণ্ডপ কতদিনের জন্য খোলা রয়েছে?
9 তারিখ পর্যন্ত থাকবে, আমাদের দশমী হবে 10 তারিখ।
ধন্যবাদ। আপনারা শুনলেন তাদের পক্ষ থেকে সেখানে কি কি আকর্ষণ রাখা হয়েছে সেটা বলা হচ্ছে। এবং ইতিমধ্যে আমরা পুজো মণ্ডপের যে ভেতর সেটা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে। প্রত্যেক বছরেই কিন্তু সেখানে এই পুজোর আয়োজন করার পর যদি আমরা দেখি তাহলে বিশেষ আকর্ষণ রাখা হয়েছে। এবার বৃন্দাবন থেকে আগত ভাগবত মহারাজ যিনি এসেছেন এবং গতকালকে আমরা দেখেছি সেখানে অনেক হাজার লোকের সমাগম হয়েছে। এবং এখন যদি আমরা দেখাই আপনাদেরকে তাহলে পুজো মণ্ডপে কিন্তু পুজো চলছে। আজ গণেশ চতুর্থীর যে পুজো, সেই চতুর্থীর পুজো ইতিমধ্যেই শুরু হয়েছে এবং সেই পুজো চলছে। আমরা সরাসরি মণ্ডপ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে যে এই গণেশ পুজো উপলক্ষে একদন্ত সামাজিক সংস্থা, সেই সংস্থা ওড়িশাস্থিত একদন্ত সামাজিক সংস্থা, তাদের এবছরের পুজো যেটা উদ্বোধন হয়েছে এবং উদ্বোধন করার পর থেকে এখানে যারা দর্শনার্থীরা রয়েছেন তাদের আগমন চলছে, আসা যাওয়া চলছে এবং এবারের এই আকর্ষণ নিয়েই কিন্তু তারা তাদের পুজো মণ্ডপ সাজিয়ে তুলেছেন, যা আগামী 9 সেপ্টেম্বর পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকছে। এবং আমরাও সরাসরি রাজ্যের বিভিন্ন প্রান্তের এবারের গণেশ পুজো, বিশেষ করে যদি আমরা দেখি তাহলে গোটা রাজ্য জুড়ে বা রাজধানী আগরতলা সহ ছোট বড় সব মিলিয়ে কিন্তু প্রায় অনেক হাজার পুজো হচ্ছে। শুধুমাত্র রাজধানী আগরতলাতেই ছোট বড় মিলিয়ে দেখা গেছে যে প্রায় সেখানে 500টি পুজো হচ্ছে পুরো আগরতলা শহর বা এর আশপাশ এলাকায়। এবং তার মধ্যে একটি হচ্ছে এই একদন্ত সামাজিক সংস্থা এবং সেই একদন্ত সামাজিক সংস্থার পুজো মণ্ডপ থেকে সরাসরি আপনাদের সাথে ছিলাম। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, The Social Bangla.